আসসালামু আলাইকুম। যাকে দাঁড়ানো দেখছেন ইনি হচ্ছেন একজন বর। আজকে এশার নামাজের পর হুজুর ঘোষণা দিলেন নামাজের পরে একটা বিয়ে হবে, বিয়ের অনুষ্ঠান হবে। অনুষ্ঠানটির শেষ পর্ব এখন চলছে। হুজুর এখানে খেজুর চাচ্ছেন, খেজুর ছিটিয়ে বিয়ের কাজটা সম্পূর্ণ হবে আর কি। হুজুর খুতবাতেই বলেছিলেন যে নবীজি এভাবেই মসজিদে নববীতে বিয়ের কাজ সম্পন্ন করতেন, যেখানে খেজুর ছিটিয়ে বিয়ের কাজটা সম্পন্ন করা হতো। খুবই মজা হচ্ছে এবং আমরা আমাদেরও ভালো লাগছে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এখানে বসেছিলাম, বাচ্চাদের বাচ্চারাও খুব মজা পাচ্ছে, পাশেই তারা খুব আনন্দ করতেছে। হুজুর খেজুর ছিটিয়ে দিচ্ছেন বরপক্ষের উদ্দেশ্যে এবং শুরুতে বিয়ের জন্য তিনি খুতবা পাঠ করলেন, বাংলাতে কিছু বক্তব্য রাখলেন, তারপরে তিনি নিয়ম অনুযায়ী খুতবা পাঠ করলেন। তারপরে দোয়া হলো নবদম্পতির জন্য। দোয়া শেষে এখন খেজুর ছিটানোর কাজ চলছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশই বরপক্ষ, আর আমরা মসজিদে যারা আর কি নামাজ পড়তে এসেছি তারা আছে এখানে। এশার নামাজের পরেই আর কি কাজটা সম্পন্ন হচ্ছে। <laughs> খুবই মজা হচ্ছে এখানে। তো যেসব বিয়েতে খরচ কম হয় সেই সব বিয়েতে আল্লাহর বরকত থাকে। সচরাচর এই ধরনের ঢাকা শহরে এই ধরনের বিয়ের কার্যক্রম দেখা যায় না। আমিও এটা প্রথম দেখছি, তাই ভিডিও করে রাখলাম সবার সাথে শেয়ার করার জন্য। অল্প খরচে সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান হয়ে গেল। ইমাম সাহেবকে দেখতে পাচ্ছেন, তিনি এখনো বলে যাচ্ছেন কারো খেজুর লাগবে কিনা। সুন্নতি তরিকায় বিয়ে সম্পন্ন হলো। দোয়া করি নবদম্পতির জন্য।
অনুষ্ঠানের বাকি লেখালেখি কাজ চলছে। পাশেই দেখতে পাচ্ছেন বর। ছোটোখাটো ফটো সেশনের জন্য ডাকা হচ্ছে সবাইকে। এদেরকে আমি কাউকেই চিনি না, চেনার কথাও না। এরা অবশ্য বরের বিভিন্ন আত্মীয় স্বজন হবে। খুব ভালো একটা সময় কাটলো। ফটো সেশনের জন্য সবাইকে ডাক, বাকি সবাইকে ডাকা হচ্ছে। আমাদের মসজিদটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ছোটোখাটো একটা ফটো সেশনের আয়োজন করা হয়েছে। সবাই একসাথে দাঁড়িয়ে এবং বসে ছবি তোলার কাজ সেরে নিচ্ছেন। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো, ভালো লাগলো এবং দোয়া করি নবদম্পতিদের। আসসালামু আলাইকুম।